Segment, in display fingerprint, AMOLED display, আইটেলে আছে কার্ভ ডিসপ্লে। আর এটা হেলিও, স্যামসংয়ের হেলিও, একবারে unboxing, only 7 days use, 8 days use, in display fingerprint, AMOLED display। এই বাজেট সেগমেন্টে এইরকম ফোন পাওয়া সম্ভব না। একবারে fresh condition, 100% fresh, full warranty available দুইটা ফোনেরই, Helio and itel. S23 Ultra, এটা হচ্ছে আপনার আইটেলটা পাচ্ছেন 17,000-এ, এটা পাচ্ছেন 16,000-এ। এটা যেহেতু কার্ভ ডিসপ্লে, এইটা এই জন্য একটু প্রাইস হাই। আর এটা ফ্ল্যাট বডি, কিন্তু দুইটা ফোনই একবারে fresh condition। Silica dust body, humidity, just 7 days used, 5G phone। এই বাজেট সেগমেন্টে 5G phone, official, full warranty available, 6 GB 128 GB, only 12K, 12,000 টাকা। Oppo A3x, Snapdragon processor, 4 GB 64 GB, full warranty available, full 11 month warranty available, 11 month।
তাও বক্স আছে, চার্জার আছে,
বক্স আছে, চার্জার আছে, সবই আছে, অবশ্যই আছে। এইটারও আছে। এটা জাস্ট 7 ডেজ ইউজ, এটা 1 মান্থ ইউজ। এটা পাচ্ছেন 5G, humidity, বাংলাদেশে নতুন আসছে, এই বাজারে নতুন আসছে, এই বাজারে 5G phone পাচ্ছেন মাত্র 12,000, মাত্র 10,500, স্ন্যাপড্রাগন,
মাত্র 12,000, অনলি 10,500। এটা তো নতুনই বলা আছে।
একদমই নতুন ফোন ভাই। Snapdragon 888, Dimensity 9200, best Zeiss camera, Vivo X90, best Zeiss camera। ভিডিওটা যদি একবার দেখাবো, শুধু ভিডিও দেখাবো একবার। এই যে জাইস ভিডিও, ব্লার হয়ে গেছে পিছনে সব কিছু।
এটা ভিভো,
ভিভো ডায়মেনসিটি 9200, 9200, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888। এমন পোর্ট্রেট ভিডিও ভাই, মারাত্মক লেভেল, 4K 60 FPS।
এটা প্রাইস কেমন?
এইটাতে প্রাইস ড্রপ হয়েছে, 33K ছিল, এখন 28K। 33 থেকে প্রাইস ড্রপ করে এখন 28,000। এটা 45 থেকে প্রাইস ড্রপ করে এখন 38,000 টাকা। একবারে বেস্ট বাজেট সেগমেন্টে Zeiss camera, best vlogging video আর বেস্ট গেমিং ডিভাইস।
মাত্র।